বিগত হাসিনা বিরোধী আন্দোলনে আমরা ইমানদারির সহিত শত মামলা কাঁধে নিয়েছিলাম। সুতরাং এই এলাকার লোক আমাদের ধানের শীষের পক্ষে আছে এবং ইনশাল্লাহ 12 তারিখ আমরা ধানের শীষে বিজয়ী হব, এই ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত। ওনারা যে কখন কোনটা বলে ওনারা নিজেরা জানে না, ওনারা যে কোন ইসলাম বাস্তবায়ন করে এটা হেফাজতের হুজুরি বলেছে, ওই ইসলাম ইসলাম না, ওটা বললে ইমান থাকবে না। তো সুতরাং যে জোটটা হয়েছে এটা তো ওরা বলে ইসলামী জোট, তো ইসলামী জোট না তো, এটা এনসিপি সহ অন্য দলও আছে, এমপি প্রার্থী আছে। সুতরাং তারা এখন বলে যে কি নারী নেতৃত্ব মানে না। তো আমি মনে করি যে এই নারী সমাজের বোঝা উচিত জামাত আসলে আগামী বাংলাদেশটা কি হবে। মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত একটি মডেল ঢাকা 11 বানাবো। ওই এলাকায় কমিউনিটি বেস প্রত্যেকটা এলাকা করব এবং তার মাধ্যমে আমি ইয়াং জেনারেশন সম্পৃক্ত করব, অন্য দলের লোককে সম্পৃক্ত করব এবং সিসিটিভির মাধ্যমে ওই এলাকায় কে সন্ত্রাস ব্যাচ করে, মাদক বিক্রি করে, ইভটিজিং করে, এগুলি চিহ্নিত করে আগামী দিনে তাদেরকে প্রশাসনের আমি হস্তান্তর করব। আমি দীর্ঘ সময় এলাকার কমিশনার ছিলাম। এই বাড্ডা এলাকায় একর মুক্ত গ্যাস, পানি, বিদ্যুতের ব্যবস্থা আমরাই করেছি। শঙ্কার বিষয়টা এরকম যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং একটি বিষয় থাকতে পারে, কারণ কোনো কোনো প্রার্থী বলছে তারা একটি ভোট পাইলে তাকে পাস করাই দিবে, তাদের সাথে নাকি প্রশাসনের এরকম কোনো কথা হচ্ছে। সেই ব্যাপারে আমরা সজাগ আছি।